হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি হোলি। তো ভিডিওটা অনেক লেটে পোস্ট করছি। তো তোমরা সকলেই জানো যে আমার তিন জায়গায় প্রোগ্রাম ছিল, আমি খুবই ব্যস্ত ছিলাম এই কদিন ধরে, রিহার্সালের চাপ ছিল, অ্যাটেন্ড করা, সব কিছু মিলিয়ে আমার প্রচণ্ড প্রেশার গেছে এই কটা দিনে। তো আজকে ভাবলাম না, বন্ধুদের সাথে শেয়ার করেই দিই যে বসন্ত উৎসবের আগে আমরা কি কি কেনাকাটা করেছি, কি বাজার করেছি। তো ছোটোবেলা থেকেই যেটা হতো যে মানে রং খেলবো এই ব্যাপারটা নিয়ে আমরা খুব এক্সাইটেড থাকতাম। মানে অনেক 1-2 মাস আগে থাকতে আমাদের প্ল্যান হতো যে কে কী মাখবে, এই শোন তুই আমাকে বেশি রং মাখাবি না, মানে এরকম ব্যাপার হতো। তো যাই হোক, আমি রং কিনতে গিয়েছিলাম, সেখান থেকে দেখো বিভিন্ন কালারের আবির ও কিনে নিয়ে এসেছি। সেইগুলো দেখো আমি ঘরের মধ্যে নিয়ে এসে ওই দিনকেই আমি খুলে দেখছি যে আবিরের কোয়ালিটিটা কেমন, কীরকম কী। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো আবির এতটা ভালো লাগে আমার যে দেখো সেগুলোকে আমি থালার মধ্যে ঢেলে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করছি। বসন্ত এসে গেছে মানেই বাতাসে চারিদিকে একটা আনন্দের আমেজ, একটা প্রেম প্রেম ভাব, সব কিছু মিলিয়ে যেমন আমাদের মনে একটা আনন্দ, তেমনি পাখিদের মনে আনন্দ, তাদের ডাকের পরিবর্তন, সব কিছুই যেন অন্যরকম হয়ে যায় এই বসন্ত আসার সাথে সাথে। তো বসন্ত আমাদের মন প্রাণ আনন্দে ভরিয়ে তোলে, তো সেই জন্যেই এই আনন্দের সূচনা হয়। তো দেখো আরও যে যে জিনিসগুলো কিনে নিয়ে আসা হয়েছিল সেগুলোর মধ্যে দেখো এখানে দেখতেই পাচ্ছ ফলস হেয়ার রয়েছে এখানে। আর আরিয়ান যেহেতু খুব টাইগার পছন্দ করে সেই জন্য দেখো টাইগারের মুখোশ কিনে নিয়ে এসেছি ওর জন্য। তো ওভারঅল কারণ ওকে পরিয়ে দেখাই আমি কেমন লাগছে ওকে। তো ওর আবদার যে মনি আমাকে কেমন দেখতে লাগছে সেটা একটা ফটো তুলতে হবে, তোর সাথে দাঁড়িয়ে আমি ফটোও তুলছি। তো হোলির আগের দিনের রাতটা এরকমই কেটেছিল আমাদের। তো এবার দেখো পরদিন সকালে প্রোগ্রাম করে আসার পর আমরা সকলে মিলে এইভাবেই আনন্দ করেছিলাম। বাই।